চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও
চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও।
প্রতিদিন, চিঠি দিও না।
কি ব্যাপার, আজকে চিঠির গান গাচ্ছে কেন?
আজকের পড়াতে চিঠি আছে তো তাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চলো আমরা লেসনে চলে যাই, দেখি কেমন লেটার আছে।
ওকে. Unit eight, lessons seven eight. Write to me soon.
Okay, কি বলেছে এখানে?
Find the following parts of the letter in activity G.
এই যে অ্যাক্টিভিটি জি, এই লেটারটা কি বলেছে? ফাইন্ড the following parts, অর্থাৎ হেডিং খুঁজতে বলেছে। হেডিং, এই চিঠির হেডিং কোনটুকু তুমি কি চেনো? হেডিং চিনো?
এই যে।
দাও হেডিং, একটা গোল দাগ দিয়ে দাও একেবারে, কিংবা শুরুতে একটা ব্র্যাকেট শেষে একটা ব্র্যাকেট দিয়ে দাও, এটুকু হচ্ছে heading. Okay, we call this address and date heading. Okay, হ্যাঁ, তারপর কি বলেছে?
Okay,
Greetings. Greetings, do you know greetings?
this
Dear Jessica, write your. আমরা এই শুরুতে যে ডিয়ার জেসিকা দিয়ে শুরু করি বা ডিয়ার ফ্রেন্ড এরকম দিয়ে যে শুরু করি, এটাকে বলি আমরা গ্রিটিং। তারপরে কি? বডি।
বডি,
বডি, এই যে বডি, তারপরে কি? বডি।
body
তো বডি, বডি চিনো?
চিনি
বডি, বডি অর্থ কি? দেহ।
দেহ।
এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বডি। হ্যাঁ, রাইট। এখানে বডি দুইটা অনুচ্ছেদে লিখেছে, para, first para, second para. Okay, হ্যাঁ, এবার body গেল, closing, closing, now closing.
Okay, body closing,
Okay, closing, do you know closing?
this one,
Okay, যে your friend, এটাকে আমরা ক্লোজিং বলি, your friend তোমার বন্ধু। ওকে, আর সিগনেচার, এই যে signature, signature, ও ওকে, হ্যাঁ, সিগনেচার, your friend.
this one. R body, body মানে তো শরীর।
হুম,
এই যে যেমন লেটারের বডি মানে শরীর, মানে দেখে মনে হয় যে শরীরটা এতখানি, মানে খুব সহজ।
আচ্ছা ঠিক আছে, ওকে, মানে নামের সাথে কামে মিল আছে। পেয়ার ওয়ার্ক, এখানে তুমি একাই ওয়ার্ক করো, জোড়াই কাজ, ক্লাসে এটা জোড়াই কাজ করার কথা। Answer the questions about the letter in activity G. আচ্ছা, এখানে জোড়াই কাজ বলতে আমি আর তুমি জোড়া। Okay, why is Seema using a lot of tissues?
Okay,
Seema কেন প্রচুর টিস্যু ব্যবহার করে বা অনেক টিস্যু ব্যবহার করে?
Shima using a lot of tissue because
ইজটা বাদ পড়ে গেছে, ইম্পর্টেন্ট। সীমা ইজটা এখানে দিয়ে দিবা। হ্যাঁ, Seema is using a lot of tissues because
because a lot of tissues because she have a runny nose.
আচ্ছা, এই I I have, you have, they have, we have, কিন্তু যখন থার্ড পারসন সিঙ্গুলার থাকে, যেমন he has, she has, Seema has, Rahim has হবে, তাহলে কি because she has, এই হ্যাভটা হ্যাজ হয়ে যাবে। She has a runny nose because তার রানি নোজ মানে নাক দিয়ে পানি পড়ছে আর কি। হুম Why can't Seema eat very much? সীমা কেন বেশি খেতে পারে না?
Shima can't eat very much because
হ্যাঁ, because
because she has a stomach uh, stomach ache.
ache, because she has a stomach ache, কারণ তার পেট ব্যথা আছে। ওকে, হ্যাঁ। Does Seema's doctor want her to eat? মানে সীমার ডাক্তার কি সীমাকে খাওয়াতে চায়?
Yes, Shima's doctor want want her to eat.
হ্যাঁ, thank you, thank you. Number four, why can't Seema's friend visit her? কেন সীমার বন্ধুরা তাকে দেখতে আসতে পারে না?
Shima's can't friends
না, Seema's friends can't
Shima's Shima's friends can't visit her
because
because um, because they can get ill easily.
they can get ill easily, কারণ এ ধরনের ফ্লু তো ছোঁয়াচে। ওকে, হ্যাঁ, fine, fantastic, you are right. Okay, write Jessica's reply to Seema, মানে জেসিকার উত্তর, সীমাকে যে উত্তর দিবে এটা লিখতে বলেছে। হ্যাঁ, Include the parts of the letter, চিঠির যে অংশে যুক্ত করতে হবে, in listed in activity H, যে অ্যাক্টিভিটি এইচে যে লিস্ট করা হয়েছে one two three four five part, একটা চিঠির যে পাঁচটা অংশ, হ্যাঁ, সেটা যুক্ত করতে হবে। Use the following cues to write your letter. নিচের এই কুগুলো ব্যবহার করতে বলেছে। ওকে, ইঙ্গিত, ইশারা। ওকে, হ্যাঁ, এগুলি ব্যবহার করে চিঠি লিখতে বলেছে। ওকে,
ওকে।
তুমি কি লিখেছো?
হ্যাঁ, আমি সময় বাঁচানোর জন্য মানে আগেই লিখেছি।
আচ্ছা আচ্ছা, thank you. দেখি কি লিখেছো। আচ্ছা, এখানে উল্লেখ্য, এখানে কি বলেছে আগে একটু দেখে নিই। রাইট your school address, তোমার স্কুল অ্যাড্রেস লিখতে বলেছে হেডিংয়ে। আচ্ছা ঠিক আছে, লিখবো school address. In the first paragraph, প্রথম প্যারাগ্রাফে suggest something that Seema can do to get better. Okay, মানে সীমা যাতে আরও ভালো হতে পারে, মানে সুস্থ হতে পারে, এর জন্য কিছু সাজেস্ট করতে বলেছে, অর্থাৎ ডাক্তারের অ্যাডভাইস। ওকে, যদি ডাক্তার অ্যাডভাইস দিয়েছিল না, ওরকম কিছু সাজেস্ট করতে বলেছে। In the second paragraph tell her about something happening at your school. ও, তোমার স্কুলে কি হচ্ছে এটা লিখতে বলেছে দ্বিতীয় প্যারাগ্রাফে। End the letter by telling Seema that, মানে শেষে বলতে হবে যে you hope she gets better soon, তুমি আশা করবে যে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আচ্ছা, এই জিনিস, এই এই কুগুলো থাকতে হবে। ওকে, আচ্ছা দেখা যাক, এই যে তুমি চিঠি শুরুতে লিখেছ কি
বারাহি পশ্চিমপাড়া জিপিএস,
জিপিএস, এখানে মানে গভর্নমেন্ট প্রাইমারি স্কুল লিখলে অনেক জায়গা চলে যায়।
কৃষ্ণপুর, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ,
ওকে, তারপর date seven February
seven February twenty twenty five.
twenty twenty five. Okay fine, তাহলে এখানে সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। তাহলে এটা কি গেল? হেডিং।
হেডিং.
তারপরে হলো greeting, dear Seema, hmm
Dear Seema, প্রিয় সীমা,
hope you are feeling better now, আশা করছি যে তুমি ভালো অনুভব করছো। I am very sorry to hear about your illness, আমি তোমার অসুস্থতার খবর শুনে খুব দুঃখিত হয়েছি। Try to eat more,
তুমি আরো বেশি খাও।
আরও বেশি খাওয়ার চেষ্টা করো। Take rest and stay at home, বিশ্রাম নাও এবং বাড়িতে থাকো। You shouldn't go to school or work, তোমার স্কুলে অথবা কাজে যাওয়া উচিত না। Drink a lot of water and juice, প্রচুর পানি খাও এবং জুস পান করো। Follow the doctor's advice, ডাক্তারের উপদেশ বা ডাক্তারের অ্যাডভাইস অনুসরণ করো। ওকে, হুম, তাহলে কি drink a lot of water and juice, অর্থাৎ প্রচুর পানি এবং জুস পান করো। ওকে, এবার এই সেকেন্ড প্যারাগ্রাফে কি, নাও টেলিং, টেলিং এর টি দুইটার মাথা কেটে দাও, কলম আছে কাছে?
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, টি, হ্যাঁ, Now telling you something happening at our school. এখন তোমাকে আমাদের স্কুলে যা ঘটছে সে নিয়ে তা নিয়ে কিছু বলছি। আমাদের স্কুলে যা ঘটছে সে বিষয়ে কিছু বলছি। আওয়ার স্কুলস অ্যানুয়াল স্পোর্টস, আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অ্যান্ড কালচারাল কম্পিটিশন এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা are going to be held in eighteenth instant, চলতি মাসের আঠারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। I am going to participate in three events, আমি তিনটা ইভেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি। সিঙ্গিং, গান, পোয়েট্রি রিসাইটেশন, কবিতা আবৃত্তি, অ্যান্ড স্টোরি টেলিং এবং গল্প বলা। তুমি কি গতবার ওই তিনটাতে অংশগ্রহণ করছিলে?
Yes, same.
আমি তো Same.
Yes.
পুরস্কার কি তিনটাতে পাইছিলে?
Yes.
ও আচ্ছা আচ্ছা, আন্তঃপ্রাথমিকে, তাই তো? অ্যালং উইথ স্টাডিজ, পড়াশোনার পাশাপাশি training is being conducted in schools, full stop না এখানে, in schools on this co curricular activities. ও আচ্ছা, এইখানে ফুল স্টপ। আচ্ছা, তাহলে আমাদের পড়াশোনার পাশাপাশি স্কুলে প্রশিক্ষণ চলছে, প্রশিক্ষণ পরিচালনা করা হচ্ছে এইসব এই কো কারিকুলার অ্যাক্টিভিটিস বিষয়ে। I am also practicing to do something good, আমিও ভালো কিছু করার জন্য প্র্যাকটিস করছি। নো মোর টুডে, আজ আর নয়। Hope you will get well soon, আশা করছি যে তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। টেক কেয়ার, যত্ন নিও। Your friend Jessica, তোমার বন্ধু জেসিকা। তাহলে তুমি যে চিঠিটি লিখেছ তোমার নাম হচ্ছে জেসিকা।
Jessica.
চিঠি লেখার সময় তোমার নাম জেসিকা, ওকে। হ্যাঁ, এখানে হলো জেসিকার অ্যাড্রেসটা হলো যে খামে দেওয়া আছে হলো লন্ডনের, কিন্তু আবার এখানে বলেছে হলো তোমার স্কুলের অ্যাড্রেস দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, স্কুলের অ্যাড্রেস দিয়েছো, ভালো হয়েছে। এখানে যে নির্দেশনা, নির্দেশনা অনুযায়ী তুমি লিখেছো। হুম, many many thanks to you. এখন আমরা দেখি আগে এই অ্যাক্টিভিটিটা দেখি এখানে কে কি বলেছে। Look at the envelope, envelope মানে খাম, এনভেলপের দিকে তাকাও। For Seema's letter to Jessica, এই যে এই এই খামের ভিতরে সীমা জেসিকাকে চিঠি লিখেছে। হ্যাঁ, Write the address on Jessica's envelope. এখন এটা হলো জেসিকার এনভেলপ, এখানে অ্যাড্রেস লিখতে বলেছে। তাহলে এই যে হ্যাঁ, জেসিকার এনভেলপে আমরা আগে লিখে রেখেছি সময় বাঁচানোর জন্য। তাহলে এই যে এই এখানে স্ট্যাম্প, মানে পোস্ট অফিসে গিয়ে কোথায় পাঠাবে, হ্যাঁ দ্রুত পাঠাইতে গেলে স্ট্যাম্প খরচটা একটু বেশি হয়।
Yes.
ওকে, ওরা বলে দিবে এত টাকার স্ট্যাম্প লাগবে, স্ট্যাম্প কিনে এদিক দিয়ে লাগাইতে হয়। ওকে, আটা দিয়ে লাগাতে হয়।
লাগাতে হয়।
লাগানোর পরে এইখানে ডান ডান দিকে থাকে হলো যার কাছে চিঠি লিখবে। সীমার কাছে লিখেছ, এর জন্য এই যে সীমা আহমেদ, সীমার অ্যাড্রেসটা এই যে এখানে, এই যে যেখানে সীমার অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিয়েছি। ওকে, অর্থাৎ যার কাছে লিখবো তার অ্যাড্রেস থাকে ডান দিকে, আর নিজের অ্যাড্রেস থাকে বামে।
বাম দিকে।
এই যে যে জেসিকার নিজের অ্যাড্রেস জেসিকা, এই যে চিঠির উপরে যে লেখা হয়েছিল ওইটার একটু বিস্তারিত রূপ লেখা হয়েছে এখানে। Barahi Paschimpara government primary school, Krishnapur, Manikganj Sadar, Manikganj. আর শুরুতে নাম জেসিকা জোন্স। ওকে, তাহলে এই ফ্রম মানে চিঠির বামে যে ফ্রম, এখানে কি থাকে? কার অ্যাড্রেস,
নিজের অ্যাড্রেস, মানে যাকে পাঠাবো তাকে, তার অ্যাড্রেস।
আর ডান দিকে তার অ্যাড্রেস। ওকে, আর স্ট্যাম্প কোথায় পাবা?
কিনতে হবে
কোথায় পাও কোথায় পাওয়া যাবে এটা?
পোস্ট অফিসে।
পোস্ট অফিসে। তুমি কখনো পোস্ট অফিসে গেছো?
হ্যাঁ মনে হয়।
আচ্ছা, তোমাকে নিয়ে যাবো মানিকগঞ্জ পোস্ট অফিসে। ওকে, ও এখানে আরেকটা কথা, পোস্টাল কোড ব্যবহার করলে ভালো হতো।
ওকে,
আঠারোশো, ওই যে মানিকগঞ্জের মানিকগঞ্জের পোস্টাল কোড যেখানে, এটা তুমি লিখে দাও, পোস্টাল কোড আমরা লিখব। ওকে, আমাদের পেন্সিল দিয়ে লেখো, হাতের কাছে পেন্সিল আছে, ঠিক আছে। আমাদের পোস্টাল কোড হলো আঠারোশো বিশ পি, হ্যাঁ পিওএসটি পোস্ট কোড আঠারোশো বিশ, লেখো one eight two zero
one eight two zero.
eight two zero. Okay, এটা হলো post code. Okay, thank you very much.
Okay, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বাই।